ছবি হেভি হয়েছে, ছবি হেভি হেভি।
কেমন দেখলেন
লিডার আমিই বাংলাদেশ, লিডার আমিই বাংলাদেশ। ছবি যা দেখলাম, ছবিটা টাকা নাই, টাকা থাকলে আর একবার দেখে যেতাম। ছবিটা 100-র ভিতরে 100 নয়, ছবিটা যেরকম অ্যাকশন সেরকম কাহিনী।
লিডার?
আমি লিডার, আমি বাংলাদেশ, আমি লিডার, আমি বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা,
ধন্যবাদ।
ওকে। ভালো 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 ছবি, ভালো।
ছবি কি আবার খারাপ হনি?
সাকিবের ছবি কি আর খারাপ হয়? আচ্ছা আচ্ছা ভাই, একটু সিনেমাটা কেমন দেখলেন ভাই? হল ভাঙছে, মর্নিং শো। ভাই কেমন দেখলেন সিনেমাটা?
ছবিটা ভাই অনেক ভালো হয়েছে, সাকিবের অভিনয় ভালো হয়েছে অনেক।
ভালো ভালো হয়েছে?
হ্যাঁ, অনেক ভালো হয়েছে ভাই।
আঙ্কেল কেমন দেখলেন? খুব ভালো। আচ্ছা, কেমন দেখলেন সিনেমাটা? কেমন দেখলেন? কেমন দেখলেন সিনেমাটা? একটু দাঁড়ান। কেমন দেখলেন সিনেমাটা? ভালো, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
এরকম সিনেমা হইলে
এরকম সিনেমাই আমরা চাই, অনেক সুন্দর হয়েছে সিনেমা।
হ্যাঁ ঠিক আছে, এই ধরনের ছবি আবার হবে, আবার মানুষ দেখবে। আচ্ছা আচ্ছা, এমন হওয়া উচিত। হ্যাঁ, কেমন দেখলেন সিনেমাটা? ভাই কেমন সিনেমাটা দেখলেন?
ভাই ছবি বহুত ভালো হয়েছে ভাই, বুঝছেন ভাই, এই ছবি আর কোনো লোক দিই না ভাই, বুঝছেন, বহুত ভালো হয়েছে ভাই।
যাও যাও। কেমন দেখলেন কাকা সিনেমাটা? কেমন দেখলেন?
ভালো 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 ছবি।
ভালো কেমন দেখলেন সিনেমাটা?
ঈদ মুবারক সিনেমা দর্শকদের জন্য ঈদ মুবারক। অনেকদিন পরে সিনেমা হলে একটা ভালো ছবি আসছে। ছবি আমি লিডার বাংলাদেশ। ছবি সম্পূর্ণ একটা ভালো ব্যতিক্রম ধরনের একটা ছবি, দর্শক দেখে আনন্দিত। আমিও হল কর্তৃপক্ষ ছবি দেখে, দর্শক দেখে সকালে এসে ঈদের দিন কয়েক বছরের মধ্যে আজকে এরকম একটা সেল হয়েছে, অনেক লোক পাওয়া গেছে হলের মধ্যে এবং খুব ভালো লাগলো। আর ছবিও খুব ভালো বানাইছে, ছবির কোনো তুলনা নাই। শাকিব খানও যেরকম এবং বুবলিও সেরকম, মিশা সওদাগর এবং টুটুল চৌধুরী সেও খুব ভালো অভিনয় করছে এবং দর্শক ছবি দেখে খুবই মজা পাবে। এবং আমি মনে করি যে এই ছবির মাধ্যমে অনেক দিন পরে একটা সিনেমা দর্শক হলে আসার একটা সূচনা হবে এবং ছবির খুব ভালো ব্যবসাও হবে।
কতদিন পর শাকিব খানের সিনেমা পেলেন?
প্রায় এক বছর পর শাকিব খানের ছবি আসলো।
এক বছর পর।
জি
আপনি হল কর্তৃপক্ষ, আপনি কি মনে করেন শাকিব খানের সিনেমা যদি মানে 1-2 মাস পর পর আসে,
অবশ্যই, এটা তো আমিও চাই এবং দর্শকও চায় শাকিব খানকে। শাকিব খান একমাত্র হিরো, দর্শকদের মনের হিরো, প্রাণের হিরো, সিনেমার হিরো, বাংলাদেশের হিরো, সেই লিডার, সেই হিরো।
শাকিব খান নিয়মিত সিনেমাতে মানে আসলে হল সংখ্যক বাড়বে?
অবশ্যই বাড়বে, দর্শক তো আছে, এই ছবিতেই প্রমাণ।
এই ছবি দিয়ে প্রমাণ। আপনি হল পক্ষ কতটুকু আশাবাদী ঈদে এই লিডার আমি বাংলাদেশ সিনেমা?
আমি তো অবশ্যই আশাবাদী এবং 100 হলে ছবিটা রিলিজ হয়েছে এবং প্রত্যেকটা হলে ছবিটা ভালো যাবে।
প্রত্যেকটা হলে ভালো যাবে। আপনারা এতদিন যে মানে লসে ছিলেন, এটা কি মানে ওই সিনেমাটা দেখে লস কভার করার জন্য
না, খানিকটা কভার হবে, অবশ্যই কভার হবে।
কতটুকু কভার হবে?
না, সেটা বলা যাচ্ছে না, ছবি তো মাত্র শুরু হইল, দেখা যাক।
আজকে প্রথম শো সকাল 10টায় মর্নিং শো চললো, এখন একটা শো চলতেছে, মানে কতটুকু রেসপন্স পাচ্ছেন?
হ্যাঁ, না, ভালো ভালো দর্শক।
লিডার আমি বাংলাদেশ সিনেমা দেখার জন্য চিত্রমহল হল একটা শো চলতেছে, মর্নিং শো মাত্র বাংলো, দর্শকের উচ্চ পড়া ভিড়। আপনি তো আমাদের লোক।
টুটুলে ডিরেক্টর টুটুলে পাঠাইতে বললো, পাঠাবেন এখন?
এখন না, এখন।
Digital Khobor Bangladesh.
আপনি তো আমাদের লোক।
আমার একজন পাঁচজন।
Digital Khobor Bangladesh.
ফেসবুকে ভাই।
কোন জায়গা থেকে আসছেন?
আমি জুরানতে আসছি।
জুরান থেকে। আপনি?
আমি আছি ঢাকাতে।
ঢাকা থেকে।
হ্যাঁ।
আপনি?
আমি ঢাকা।
ঢাকা।
ওয়ারি।
টিকিট কাটছেন?
হ্যাঁ, এই যে টিকিট কাটলাম ভাইয়া।
কই টিকিট?
আমি টিকিট কাটি নাই বড় ভাই, আমি টিকিট কাটি নাই, আমি টিকিট কাটবো একটু পরে।
একটু পরে কাটবেন। আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি
সিরিয়ালে বসে আছেন ওনারা শাকিব খানের সিনেমা দেখার জন্য। আপনি কি শাকিব খানের সিনেমা দেখতে আসছেন?
জি।
হ্যাঁ, সাকিবের ভক্ত?
জি।
কেমন লাগে শাকিব খানকে?
অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে। ফাইন। ভাই, আপনি কি শাকিব খানের সিনেমা দেখতে আসছেন? আচ্ছা, কেমন লাগে শাকিব খানকে? কোন জায়গা থেকে আসছেন? এই যে চিত্রমহল হল, টিকিট কেটে সবাই সিরিয়ালে বসে আছে। হল মানে শো বাংলা, সবাই এখানে সিনেমা দেখবে।